নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো লোটে মাছের চপ। চলুন এবার আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলোকে আমরা ভালো করে মিক্সিতে মিক্সড করে নেব। আর এখানে আমরা নিয়ে নিয়েছি সয়া সস, জলজিরা, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা বোল নিয়ে নিয়েছি আলাদা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সয়া সস। চলুন বন্ধুরা, এবার আমরা ভালো করে একটু মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা একটুখানি মেখে নিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। যেহেতু লোটে মাছটা থেকে জল ছাড়ে সেহেতু আমরা একটুখানি মোটা মোটা করেই মাখিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার মাছটার মধ্যে একটু হালকা একটু জল দেব, হালকা। চলুন এবার আমরা ভালো করে মাখি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমরা একটা একটা করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিয়ে আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমরা আগে থেকে গ্যাস ধরিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব।
চলুন বন্ধুরা, আমি এবার একটু ভালো করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি সস আর জলজিরা। এইভাবে আপনারাও সবাইকে পরিবেশন করবেন। চলুন আজকের রেসিপিটি এখানে শেষ করা যাক। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।